নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমায় যখন কাফির মুশরিকদেরকে কিয়ামতের কথা বলতেন, কাফির মুশরিক নাফরমানেরা বলতো, তারা বলতো মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যে কিয়ামতের কথা আমাদেরকে বলো সেটা কোন দিন হবে, কখন হবে, এটাতে বড় অবিশ্বাস্য এবং আজীব ব্যাপার, এটা তো আমাদের বিশ্বাসই হয় না। আর তুমি যে কিয়ামতের কথা আমাদেরকে বলো, সেটা যদি সত্যি সত্যি সংগঠিত হয় তাহলে আমাদেরকে বলো কবে কখন তা সংগঠিত হবে। তারা যখন আল্লাহর নবীকে এই প্রশ্ন করত, আল্লাহর নবীকে আল্লাহ তাআলা জবাব শিখিয়ে দিলেন। কোরআনে কারিমে আল্লাহ কাফের মুশরিকদের এই প্রশ্নের কথা উঠিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ইয়াসআলুকান নাসু আনিস সাআ, ও নবী, তারা আপনাকে জিজ্ঞেস করে কখন কিয়ামতের ঘটনা ঘটবে, আপনি তাদেরকে জবাব দিয়ে দেন, কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ। আপনি তাদেরকে জবাব দিয়ে দেন কিয়ামতের সেই ভয়ঙ্কর ঘটনা কখন ঘটবে সেটা একজন ছাড়া আর কেউ জানে না। যিনি সেই কিয়ামতের খবর জানেন, গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে? তবে আখিরি নবী আমাদের প্রিয় নবী রহমাতাল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামতের কিছু আলামত, কিছু সাইন, নিদর্শন আমাদেরকে বলে গিয়েছেন যা কিয়ামতের ঠিক আগ মুহূর্তে ঘটবে এবং এই পরিস্থিতি তৈরি হলেই কিয়ামত ঘটে যাবে।
কিছু সাইন নিদর্শন আমাদেরকে বলে দিয়েছে যা কিয়ামতের ঘটবে এবং এই পরিস্থিতি তৈরি হলেই কিয়ামত ঘটে যাবে।
আজকে আমরা হাদিস থেকে, কিতাবুল ফিতানের অধ্যায় থেকে এরকম কয়েকটি হাদিস জানবো।
আজকে আমরা হাদিস থেকে কিতাবুল ফিতানের অধ্যায় থেকে কয়েকটি হাদিস জানবো।
এজন্য আমি এই টপিক আজকে সিলেক্ট করেছি।
এজন্য আমি এই টপিক আজকে সিলেক্ট করেছি।
বর্তমান পৃথিবীতে যে বিভৎস পরিস্থিতি আর আমাদের চারপাশে যে অবস্থা এখন বিরাজমান, এটা কিয়ামতের ঠিক আগেকার দৃশ্য।
বর্তমান পৃথিবীতে যে বিভৎস আমাদের চারপাশে যে অবস্থা এখন বিরাজমান, এটা কিয়ামতের আগেকার দৃশ্য।
কারণ আল্লাহ রসুল বলেছেন শেষ জামানা, কিয়ামতের আগের সময় হবে সবচেয়ে ফিতনার জামানা।
কারণ আল্লাহ শেষ জামানা, কিয়ামতের আগের সময় হবে সবচেয়ে ফিতনার জামানা।
জোরে বলেন তো কিসের জামানা?
কিসের জামানা?
সবাই বলেন কিসের জামানা?
কিসের জামানা?
এখন আমরা ফিতনার জামানায় বসবাস করি।
এখন বসবাস করি, সামনেও ফিতনা, ফিতনা, ডানেও ফিতনা, বামেও ফিতনা।
সামনেও ফিতনা, পিছনেও ফিতনা, ডানেও ফিতনা, বামেও ফিতনা। আল্লাহর নবী বলেছেন কিয়ামতের আগ মুহূর্তে মানুষ তমসাচ্ছন্ন একটা ফিতনার পরিবেশ দ্বারা আচ্ছাদিত থাকবে।
আল্লাহর নবী বলেছেন কিয়ামতের আগ মুহূর্তে সমস্যা
তিরমিজি শরীফে হাদিস এসেছে, হাদিসের বর্ণনাকারী সাহাবী হচ্ছেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু।
হাদিস এসেছে,
তিনি বলছেন রাসূল করিম, আমরা মহব্বতে সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নবী বলছেন ইয়াতি আলান নাসি জামান, খুব শীঘ্রই মানুষের উপরে এমন এক জামানা আসবে, আস-সাবিরু ফীহিম আলা দীনিহি কাল কাবিদি আলাল জামর, জ্বলন্ত কয়লার উপরে অবিচল থাকা যতটা না কঠিন হবে, ইমানের উপরে টিকে থাকা মানুষের জন্য তার চাইতে আরো বেশি কঠিন হয়ে যাবে।
রাসূল কারীম আল্লাহর নবী বলছেন জামানা আসবে,
কথাটা খেয়াল করেন, কত গুরুত্বপূর্ণ কথা। আখেরি জামানায়, ফিতনার এই জামানায় ঈমান নিয়ে বেঁচে থাকা এতটাই দুরূহ ব্যাপার হয়ে দাঁড়াবে, কয়লার উপরে দাঁড়িয়ে থাকা যতটা না কঠিন, ইমানের উপরে টিকে থাকা হবে তার চাইতে কঠিন। এমন এক ফিতনা দুনিয়া ব্যাপী আচ্ছন্ন করবে। আল্লাহর নবী বলেছেন এমন ফিতনা আরম্ভ হয়ে যাবে। নবীজি বলেছেন ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরা, সকালবেলা কোনো ব্যক্তি মুমিন থাকলেও ফিতনায় পড়ে সন্ধ্যার আগেই সন্ধ্যাবেলা কাফির হয়ে যাবে। আল্লাহর নবী আরো বলেছেন ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরা, সন্ধ্যাবেলা কোনো ব্যক্তি মুমিন থাকলেও রাতের বেলা ফিতনায় পড়ে সকালের আগে কাফের হয়ে যাবে। হাদিসটা আজকে আপনার সমাজের সাথে মিলায় দেখেন তো, এমন এক ফিতনার জামানায় আমরা বাস করি। ফিতনার উপকরণ আমার হাতে, ফিতনার উপকরণ আমার পকেটে, ফিতনার উপকরণ আমার ঘরে, ফিতনার উপকরণ উপাদান আমার সমাজের চারদিকে ছেয়ে গিয়েছে। এমন ভাবে ফিতনা আমাদেরকে আচ্ছন্ন করেছে যে সকালবেলা আমরা ঘর থেকে মোমেন হয়ে বের হলেও সন্ধ্যার আগে এই ফিতনায় পড়ে আমরা কাফির হয়ে যেতে পারি, ইমান হারা হওয়ার সম্ভাবনা আছে। সন্ধ্যাবেলা, রাতের বেলা আমরা মোমেন থাকলেও ফিতনায় আসক্ত হয়ে সকাল হওয়ার আগে ইমান হারা হওয়ার সম্ভাবনা আছে না নাই? বেশি দূরে যাওয়া লাগবে না, আপনাদের প্রত্যেকের পকেটেই এখন বর্তমান দুনিয়ার সবচাইতে ভয়ঙ্কর ফিতনার উপাদান সবার পকেটে আছে। শুধু এই ফিতনায় পড়লেই আপনি ইমান হারা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। বলেন তো দেখি ফিতনার নাম কি? কথা বলেন না কেন? জোরে বলেন, এই ফিতনার নাম কি? মনোযোগ হারা হইয়েন না। আজকে আমরা বর্তমান পৃথিবীতে যা চলছে একদম বাস্তবিক আর সমসাময়িক অনেকগুলো টপিকের ভেতরে ঢুকবে। আর আমাকে কমিটি উঠাইতে উঠাইতে উঠাইছে 11টার পরে। যে কথাগুলো বলবো এগুলো লোড নেওয়ার জন্য পূর্ণাঙ্গ মনোযোগ মানুষের দরকার। এজন্য আপনারা সাতক্ষীরায় এই সিস্টেম আপনারা চেঞ্জ করেন। আমি চলে আসছি কিন্তু 9টায়, আপনারা মাহফিল 11টার ভেতরে শেষ করার সিস্টেম এলাকায় চালু করেন, যাতে করে মানুষ মনোযোগী হয়ে কথাগুলো শুনতে পারে। এমন এমন সিস্টেম চালু করে রাখছেন আপনারা, 11টায় 11:30টায় আপনারা বক্তা উঠান। তখন বক্তা এমন টাইমে উঠে কারো পেশাব ধরে, কারো বিড়ির টান মারে, কারো সুপারির টান মারে। এই যে একটা পরিস্থিতি তৈরি হয়, এই পরিস্থিতিতে তখন আর কথাগুলোকে যেরকম করে মানুষের সামনে তুলে ধরলে মানুষ ফায়দা পাবে বা মাহফিলের যে উদ্দেশ্য থাকে, বক্তৃতার যে উদ্দেশ্য থাকে, তা অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে ব্যাহত হয়। এই জন্য আপনারা এই বিষয়গুলো সামনে বিবেচনায় রাখবেন। আপনাদের মনোযোগ আছে তো? বলছিলাম শেষ জামানা হবে ফিতনার জামানা। জোরে বলেন তো, কিসের জামানা? এমন ফিতনা, সকালে মোমেন থাকলো সন্ধ্যায় কি হতে পারে? কাফির হতে পারে। সন্ধ্যায় এই যে রাত, রাতের বেলা মোমেন থাকলেও সকালের আগে কি হয়ে যেতে পারে? ইমান হারা কাফির হয়ে যেতে পারে। আপনার পকেটেই তো এখন ফিতনার উপাদান আছে। এই যে মোবাইল আর ইন্টারনেটের ফিতনায় অপব্যবহারে কেউ যদি নিমজ্জিত হয়, তার কেরিয়ার, তার চরিত্র ধ্বংস হওয়ার জন্য এটাই এনাফ, এটাই যথেষ্ট। এখানে কত যুবকেরা আছে যারা রাতের বেলা মোবাইল আর ইন্টারনেটের অপব্যবহার করে জিনা ব্যভিচারের সাগরে ডুব দিয়ে কেরিয়ার, যৌবন, চরিত্র শেষ করে নিজেদেরকে ধ্বংসের অতল গহ্বরে নিপতিত করে ফেলেছে। আজকের মাহফিলে যুবকদের সংখ্যা অনেক বেশি, মাশাআল্লাহ, ভালো লাগতেছে। এখানে অনেক চাচারা আছেন। যে চাচারা এখানে এসেছেন, ওনারা যখন আমাদের বয়সে ছিলেন, 25-30 বছর বয়সে তারা যখন ছিলেন, তারা কিন্তু বড়জোর রাত 8টা 9টা পর্যন্ত জেগে থাকার অবস্থা ছিল। কারণ কেন এত রাত পর্যন্ত জেগে থাকবে বলেন? কারণ তাদের সময়, চাচারা যারা আছেন একটু বলেন তো, আপনাদের সময় কি ঘরের মধ্যে টেলিভিশন ছিল? মানে আপনারা যখন জোয়ান যুবক ছিলেন, টিভি ছিল? মোবাইল ফোন ছিল? মোবাইল ফোন ছিল না। ইন্টারনেট ছিল? ইন্টারনেট ছিল। আচ্ছা, মাঝখান থেকে উঠেন কারা ভাই? যারা উঠবেন, আমি আপনাদেরকে 1 মিনিট সময় দিলাম, সম্মানের সাথে বিনয়ের সাথে বলছি, যারা আগামী 15-20 মিনিট পরে উঠবেন, দয়া করে উঠে যান, উঠে চলে যান। সম্মান রেখে বলছি, আমিও কিছু বলবো না, কমিটিও কিছু বলবে না। আপনাকে কি জোর করে আমি ওয়াজ শোনাবো? জোরে বলেন, জোর করে ওয়াজ শোনাবো? না, উঠে চলে যান। আর যারা আসছেন দূর দূরান্ত থেকে কিংবা কাছে থেকে, এই উদ্দেশ্যে যে আজকে কোরআন সুন্নাহর আলোকে কিছু হেদায়াতি কথা শুনবো, শেষ পর্যন্ত থাকবো, আপনারা বসেন। আর যারা কিছুক্ষণ পরে উঠবেন, আপনারা উঠে চলে যান। আর কমিটিও দেখুক যে গভীর রাতে মাহফিলে বক্তা উঠাইলে পরিস্থিতিকে উনার দোষ দেয়া লাভ কি বলেন? এরা যারা বসছে রাত 8টায় 9টায়, তো মানুষ তো রুবট তো না, তাই না? তো ওয়াশরুমে যাওয়া লাগবে, তার প্রাকৃতিক প্রয়োজন দেখা দিতে পারে। তো এইসব পরিস্থিতি বিবেচনায় রেখে মাহফিলের শিডিউল মেনটেন করবেন, যাতে করে একজন বক্তা আলোচনা শুরু করলে সে কথা বলে মজা পায়। তো এজন্য এই যে আমার ডানে বামে দেখি সব চেয়ার খালি হয়ে গেছে, হয়তো ওনারা ব্যস্ত মানুষ, তো ব্যস্ত মানুষদেরকে মাহফিলে দাওয়াত দিবেন ঠিক আছে, কিন্তু ব্যস্ততা থাকলে নিয়ম হলো এসে সালাম বিনিময় করে কি করা, চলে যাও। ওনারা আশপাশে আছেন, হয়তো আমার কথাগুলো শুনবেন, এগুলো বিনয়ের সাথে বলছি, এটা প্রোগ্রামের সৌন্দর্য। আপনি যখন বক্তৃতা চলাকালে উঠবেন তখন পরিবেশ নষ্ট হয়। এজন্য ব্যস্ততা মানুষের থাকতে পারে, থাকতে পারে না? আসবেন, সালাম বিনিময় করে চলে যাবেন, একসাথে এভাবে করে উঠবেন না, এভাবে করে পরিবেশ নষ্ট করবেন না। গতকাল চুয়াডাঙ্গায় ছিলাম মাহফিলে, আপনাদের থেকে উপস্থিতি অনেক কম ছিল। আমি বড়জোর 1.25 ঘন্টা কথা বলি, নিজের অজান্তে কালকে প্রায় 2.25 ঘন্টার বেশি কথা বলেছি, অথচ তাদের উপস্থিতি আপনাদের থেকে বহু কম ছিল। আলহামদুলিল্লাহ, কনসেন্ট্রেশন, তাদের বিহেভিয়ার আমাকে এতটাই মুগ্ধ করেছে যে আমি অসুস্থ শরীর নিয়ে বাধ্য হয়েছি 2 ঘন্টার বেশি সময় ধরে কথা বলতে। একটা প্রোগ্রাম তখনই সফল হয় যখন চারপাশ থেকে আমরা সুন্দর একটি পরিবেশ পরিস্থিতি দিতে পারি। আপনি কিছুক্ষণ পর উঠেন এইদিকে, আরেকজন উঠে এইদিকে, এভাবে করে পরিবেশকে নষ্ট করবেন না। এই যে আমাকে উঠাইতে উঠাইতে উঠাইলেন 11টার পরে, একদিকে উঠাইছেন 11টার পরে, অন্যদিকে পরিবেশ যদি ঘোলাটে করে রাখেন কথা বলতে পারবো? পারবো না। আমরা তো ভাই একাডেমিক লেভেলের মানুষ, ওই কিছুক্ষণ কিচ্ছা বলা, কিছুক্ষণ কৌতুক বলা, হ্যাঁ, এগুলো করে তো সময় কাটাইতে পারি না। আপনারা যারা শোনেন সবসময় দেখেন যে শুরু থেকে শেষ পর্যন্ত অহেতুক কথা বর্জন করে কোরআন সুন্নাহর আলোকে আল্লাহ যদি তৌফিক দেন ততটুকু বলার চেষ্টা করি। তা আপনারা যারা বসে আছেন, আমার মনে হয় একদম কাজের মানুষগুলো বসে আছেন, আপনারা আমাকে সহযোগিতা করবেন তো? ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করেন।
আমিন।
আমি বলছিলাম আবার আমরা আমাদের জায়গায় ব্যাক করি, ফিরে যাই। এটা হবে ফিতনার জামানা। কিসের জামানা? বলছিলাম ফিতনার তো উপাদান আপনার পকেটের ভেতরে আছে, এটার নাম কি? মোবাইল। আমি চাচাদের কথা বলছিলাম, আমাদের বয়সে তারা যখন ছিলেন, অর্থাৎ ইয়াং ছিলেন, রাত 8টা 9টা বড় জোর জেগে থাকতে পারতেন, কারণ তাদের তো রাতের বেলা টাইম পাস করার জন্য মোবাইল নাই, ইন্টারনেট নাই, ওয়াইফাই নাই, টেলিভিশন কিছুই নাই। তারা ঘুমায় যেতেন তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘুমাতেন, ফজরের আগে আবার উঠে যেতেন, সকাল সকাল উঠতেন। আর এখন যারা যুবক আছেন তাদের প্রত্যেকের হাতে মোবাইল আছে, বাড়িতে ওয়াইফাই আছে, ইন্টারনেট আছে। এই জন্য দেখা যায় রাত 1টা 2টা 3টা পর্যন্ত সময় কাটানোর সুযোগ আমাদের আছে। এর ফলাফল পরিণাম কি হলো? এর ফলাফল পরিণাম হয়েছে, আপনি দেখবেন 22-23 বছরের যুবক ছেলে 25 বছরের মাথার অর্ধেক চুল পেকে যাচ্ছে। রাত জাগতে জাগতে চেহারার সৌন্দর্য শেষ হয়ে যাচ্ছে, তার গালের দুই পাশের মাংস হাড্ডির চিপার ভিতরে ঢুকে গিয়েছে। রাত 2টা 3টা পর্যন্ত এরা মোবাইলে তাহাজ্জুদ পড়ে, জেগে থাকে সারা রাত। এর পরিণতি হিসাবে কি হয়েছে? যৌবনকালে বার্ধক্যের বেশ ধরেছে। সকালবেলা দিনের বেলা যখন হাঁটে ফার্মের মুরগির মতো ঝিমাই ঝিমাই হাঁটে। এই মোবাইল আর ইন্টারনেটের অপব্যবহার করে করে সে বিভিন্ন চিপা চাপায় যৌবন নষ্ট করে সে তার কেরিয়ার, তার জীবন, তার চরিত্রের সর্বনাশ করে ফেলেছে।
এই মোবাইল ফোন আর ইন্টারনেটের অপব্যবহারের কারণে আমাদের বহু পরিবার এখন ধ্বংস হয়ে গিয়েছে, পরকীয়া বেড়ে গিয়েছে, যুব সমাজ চরিত্রহীন হয়ে যাচ্ছে।
যুব সমাজ
মোবাইল আর ইন্টারনেট ব্যবহার করতে আমি নিষেধ করছি না আপনাকে, কিন্তু অপব্যবহার করতে আমি আপনাকে নিষেধ করছি।
নিষেধ করছি না আপনাকে, আমি আপনাকে আজকে দেখবেন হাতে যারা
আজকে দেখবেন এই প্রযুক্তি আমাদের হাতে যারা ধরিয়ে দিয়েছে, যুবক ভাইরা মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন, এখানে কোনো অহেতুক কথা হবে না, খুব মনোযোগ দিয়ে শোনেন।
মনোযোগ দিয়ে কথাগুলো এখানে মনোযোগ দিয়ে শোনেন।
আমাদের পকেটে যে মোবাইল ফোন এবং আরো যত প্রযুক্তি আছে, এই প্রযুক্তির ধারে কাছে আমাদেরকে যারা এনে দিয়েছে এবং প্রযুক্তিগত যত আবিষ্কার বর্তমান দুনিয়াতে আছে, আপনি দেখবেন বেশিরভাগই এগুলো আবিষ্কার করেছে এবং এই প্রযুক্তিগুলো হাতের কাছে এনে দিয়েছে কারা?
পকেটে এবং আরো যত প্রযুক্তি আছে, কাছে আমাদেরকে যারা এনে দিয়েছে, আবিষ্কার বর্তমান দুনিয়াতে আছে, আপনি বেশিরভাগই আবিষ্কার করেছে ইহুদিরা।
জোরে বলেন কারা?
জোরে বলেন কারা?
আমি কি ভুল বলেছি?
আমি কি ভুল বলেছি?
আপনি সব সার্চ করে দেখেন কারা, সবাই বলেন কারা?
সব কারা? সবাই বলেন কারা?
পৃথিবীর জনসংখ্যার 100 ভাগের 1% নয়।
পৃথিবীর ইহুদি নয়।
আবারও শোনেন, পৃথিবীর জনসংখ্যার 1% নয়, কিন্তু গোটা পৃথিবীকে নিয়ন্ত্রণ করে কারা?
পৃথিবীর জনসংখ্যা নয়, নিয়ন্ত্রণ করে কারা?
জোরে বলেন কারা?
জোরে বলেন কারা?
একটি বিরাট বড় টার্গেট নিয়ে নেমেছে।
বিরাট টার্গেট সেটা কি?
সেটা কি? তারা পৃথিবীকে কর্তৃত্ব করবে, নেতৃত্ব দিবে, এবং তারা অপেক্ষায় আছে দাজ্জালের।
তারা পৃথিবীকে আছে দাজ্জালের নেতৃত্বে তারা গোটা
দাজ্জালের নেতৃত্বে তারা গোটা পৃথিবীব্যাপী তারা তাদের কর্তৃত্বকে প্রতিষ্ঠা করবে।
পৃথিবীব্যাপী তারা তাদের কর্তৃত্বকে, এটা ইহুদিদের একটি স্বপ্ন, এটা ইহুদিদের একটি।
এদের একটি স্বপ্ন, এদের একটি চিন্তা। আর দাজ্জালের অনুসারী কারা হবে?
আর
হাদিস শরীফে এসেছে দাজ্জালের অনুসারী হবে এরা।
শরীফে এসেছে অনুসারী হবে।
জোরে বলেন তো কারা?
জোরে বলেন তো কারা?
সবাই বলেন কারা?
সবাই বলেন কারা?
আজকে যে প্যালেস্টাইনে নির্মম গণহত্যা চালাচ্ছে, তারা প্যালেস্টাইনের এই ভূমিকে কেন টার্গেট করেছেন জানেন?
যে প্যালেস্টাইন টার্গেট করেছেন, কারণ
কারণ এই প্যালেস্টাইনের এই ভূমিতে তারা দাজ্জালের কর্তৃত্ব প্রতিষ্ঠা করার স্বপ্নে আছে।
প্যালেস্টাইনের এই ভূমিতে তারা
শুধু তাই নয়, তারা জানে যে ফিলিস্তিনের এই ভূমি সেই অতীতকাল থেকে এটা অত্যন্ত সম্মান আর মর্যাদার স্থান, এবং তারা মনে করে এখানে তারা থার্ড টেম্পল নির্মাণ করবে, এটা তাদের দৃঢ় বিশ্বাস।
শুধু তাই নয়, তারা জানে ফিলিস্তিনের এই ভূমি সেই অতীতকাল থেকে সম্মান আর মর্যাদা এবং তারা মনে করে এখানে তারা থার্ড